সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি ডিজিটাল ঘড়ির কারখানা থেকে মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে দেখাবো নিউ কালেকশন এবং নতুন ডিজাইনের ঘড়ি, এইচডি কোয়ালিটি সম্পূর্ণ। এটা এক ভাই অর্ডার দিয়েছে আমাদের কুমিল্লা থেকে, চব্বিশ বাই আটচল্লিশ যেটা গেল। এটার রেটটা আপনার নয় হাজার টাকা, সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এটা হচ্ছে যে খুবই ছোট একটা সাইজের ভিতরে, আজান এবং জামাত ওয়াক্ত পর্যন্ত চব্বিশ চল্লিশে। এটার রেটটা আপনার দশ হাজার টাকা। এবং এই একটা আছে আপনার চব্বিশ বাই আটচল্লিশ নন এইচডি, এটা রেট আট হাজার পাঁচশো। এবং আমাদের সবগুলো ঘড়ি তিন বছর ওয়ারেন্টি থাকে। এবং যারা চাচ্ছেন যে দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে ঘড়ি নিতে, অবশ্যই নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘড়িগুলো পাঠিয়ে থাকি। একদম সরাসরি কারখানা থেকে ঘড়িগুলো নিতে পারবেন। এবং আমাদের ঘড়িগুলো কিন্তু সম্পূর্ণ এইচডি কোয়ালিটি এবং এই সাইজটা দশ অক্ত পর্যন্ত এবং খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু এইচডি কোয়ালিটি। এটা এক ভাই অর্ডার দিয়েছে আমাদের কুমিল্লা থেকে। চাইলেই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও নতুন নতুন ডিজাইন আমাদের থাকে। যেমন আপনাদেরও যদি নিজের ডিজাইন চয়েস থাকে, সেক্ষেত্রে ওই ডিজাইনেও ঘড়ি তৈরি করে দিয়ে দেওয়া যাবে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।